পেনাল্টি নেবেন কে এই নিয়ে পিএসজিতে অহরহ দ্বন্দ্বে জড়াতে দেখা যেত কিলিয়ান এমবাপ্পে ও নেইমার জুনিয়রকে। পিএসজিতে রকচটা হিসেবে পরিচিত কিলিয়ান এমবাপ্পে বর্তমানে আছেন রিয়াল মাদ্রিদে। রিয়ালে কিলিয়ান এমবাপ্পের সতীর্থ নেইমার জুনিয়রে জাতীয় দলের সতীর্থ ভিনিসিয়াস জুনিয়র। ভিনিসিয়াস জুনিয়র ও কিলিয়ান এমবাপ্পের মাঝে প্রথম কয়েকটি ম্যাচে দ্বন্দ্ব দেখা গেলেও গত দুটা ম্যাচে এই দুই তারকার সমন্বয় দেখেছে রিয়াল মাদ্রিদ। সবশেষ ম্যাচে দলের পাওয়া দুই পেনাল্টি নিয়েছেন দুইজন। পেনাল্টি ভাগাভাগি করে নিতে দেখা গেছে কিলিয়ান এমবাপ্পে ও ভিনিসিয়াস জুনিয়রকে। এদিকে এমবাপ্পের সাবেক ব্রাজিলিয়ান সতীর্থ নেইমার জুনিয়র নাকি পিএসজি ছেড়ে এমবাপ্পে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর ভিনিসিয়াস জুনিয়রের কাছে বার্তা পাঠিয়েছেন, এমন চাঞ্চল্যকর তথ্য দিয়েছে ফরাসি সাংবাদিক সাইরিল হানোয়না। ইউরোপ ওয়ান রেডিওতে সাইরিল বলেছেন, ব্রাজিলিয়ানরা রিয়াল মাদ্রিদের নেইমারের বন্ধু। নেইমার ও এমবাপ্পের মধ্যে সবসময় লড়াই চলত। এমবাপ্পের ব্যাপারে ব্রাজিলিয়ানদের কাছে নেইমার একটা কাগজে বার্তা পাঠিয়েছে। এতে বলা হয়েছে, এমবাপ্পের সঙ্গে খেলা মানে নরক যন্ত্রণা। এমবাপ্পের দলবদলের পর নেইমারের মতো পিএসজি ড্রেসিং রুমে অনেকেই এমন মন্তব্য করেছেন। এমনকি রিয়াল মাদ্রিদের ড্রেসিং রুমের পরিবেশও অশান্ত হবে বলে ভবিষ্যৎবাণী করেছেন অনেকেই। কিলিয়ান এমবাপ্পের যোগ দেওয়াতে রিয়ালে প্রভাব পড়তে পারে এমন ভবিষ্যৎবাণী ছিল তাদের। আর এবার জানা গেল, কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পরপরই ভিনিসিয়াস জুনিয়র, রড্রিগো গোয়েসদের নেইমার বার্তা পাঠিয়েছেন এমবাপ্পে প্রসঙ্গে।